আপনি, আমি, আমরা সবাই সে এখন এই বর্তমান বাস্তবতায় রয়েছি, ডিজিটাল বিশ্বে রয়েছি, একে আমরা কেউ বাদ দিতে পারবো না। সারা বিশ্ব থেকে অনেক অনেক ডিজিটাল মিশনারিরা জড়ো হয়েছেন এবং তারা জুবলি উদযাপন করছেন এই জুবলি বর্ষে আসার তীর্থযাত্রা নিয়ে। ভাটিকানে পালিত হচ্ছে ডিজিটাল মিশনারি এবং ক্যাথলিক ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তাদের নিয়ে বিশেষ জুবলি। প্রথমবারের মতো বিশ্বের সকল ডিজিটাল মিশনারি এবং ক্যাথলিক ইনফ্লুয়েন্সার তাদের নিয়ে জুবলি পালন করা হচ্ছে, যার আহ্বান করেছিলেন আমাদের প্রয়াত পুণ্যপিতা ফ্রান্সিস। তিনি উপলব্ধি করেছিলেন যে এই সময়ে ডিজিটাল মিশনারিদের প্রয়োজনীয়তা, আর সঙ্গত কারণেই তিনি আহ্বান রেখেছিলেন। সেই আহ্বানে সাড়া দিয়ে সারা বিশ্ব থেকে অনেক অনেক ডিজিটাল মিশনারিরা জড়ো হয়েছেন এবং তারা জুবলি উদযাপন করছেন এই জুবলি বর্ষে আসার তীর্থযাত্রা নিয়ে। ওই ঘটনার সাথে একাত্ম রেখে ঢাকা মহাধর্মপ্রদেশের সামাজিক যোগাযোগ কমিশন চিন্তা করেছে বাংলাদেশের বিশেষভাবে ঢাকা শহর অঞ্চলের যুবক যুবতীদের নিয়ে এই ডিজিটাল মিশনারি হয়ে ওঠা এবং তারা কিভাবে তাদের অভ্যাস গড়তে পারে সে বিষয়টি নিয়ে চিন্তা করেছে এবং একটি শিক্ষা সেমিনারের আয়োজন করেছে, যা মিডিয়া সচেতনতামূলক শিক্ষা সেমিনার হিসাবে আখ্যায়িত এবং সেই দিবসের মূল সুর হিসাবে বেছে নেওয়া হয়েছে ডিজিটাল মিশনারি, যারা সত্য এবং আশার সাক্ষী হয়ে উঠবে। বেশ কয়েকজন যুবক যুবতী এই বিষয়টিতে সহায়তা দান করার জন্য এসেছেন, যাতে করে এখানে যারা আজকে অংশগ্রহণ করেছে, প্রত্যাশিত ছিল 100 জন, কিন্তু কিছুটা কম হয়েছে, কেননা তা অনুষ্ঠিত হয়েছে ঢাকা মহাধর্মপ্রদেশের নবীন একটি ধর্মপল্লী ভাটারাতে। সে ভাটারাতে বিভিন্ন ধর্মপল্লী থেকে প্রায় 60-70 জন এসেছে এবং আজকের সারাদিন ব্যাপী ডিজিটাল মিশনারি আশা ও সত্যের সাক্ষী এ বিষয়টা নিয়ে তারা চিন্তা করেছে, তাদেরকে আলোকিত করা হয়েছে। বিশেষভাবে সেই তিনজন যুবক যুবতী যারা ডিজিটাল বিশ্বে কিভাবে কন্টেন্ট বিষয়বস্তু তৈরি করতে হয়, নির্ধারণ করতে হয়, সত্য কিভাবে যাচাই করতে হয়, ঘটনা কিভাবে যাচাই করতে হয় এবং আইনগত যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো নিয়ে আলোকিত করেছে। আমরা যোগাযোগ কমিশন দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সেমিনার থেকে আমাদের এই ছেলেমেয়েরা যারা বেশিরভাগই কলেজগামী, তারা আলোকিত হবে এবং নিজেদের মিডিয়া অভ্যাস আরেকটু সুন্দর করতে, ভালো করতে চেষ্টা করবে। আপনি, আমি, আমরা সবাই সে এখন এই বর্তমান বাস্তবতায় রয়েছি, ডিজিটাল বিশ্বে রয়েছি, একে আমরা কেউ বাদ দিতে পারবো না।
কিন্তু এর সাথে যেন আমরা মনে রাখতে আমরা সবাই ইনফ্লুয়েন্সার, অর্থাৎ প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠতে পারি, আর তার জন্য আমরা ভালো প্রভাব রাখতে পারি, তার জন্যই এই সেমিনারের আয়োজন করা হয়েছিল আজকে। আশা করি এর প্রভাব আমরা আমাদের যুবক যুবতীদের মাঝে দেখব। তারা ভালো মতো তাদের মিডিয়া, ব্যক্তিগত মিডিয়াকে ব্যবহার করবে মঙ্গলবাণী প্রকাশ এবং প্রচারের জন্য।